আসসালামু আলাইকুম, রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি কাক লজ্জাতুন নেছা কিতাব। এটি কোকা পণ্ডিতের পাঁচশো বছরের আগের সকল তন্ত্রমন্ত্র পূর্ণগ্রস্তের একটি কিতাব। দেখতে পাচ্ছেন বইটা এরকম মোটা হবে। এখানে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজ পরীক্ষিত। এখানে প্রায় পৃষ্ঠা সংখ্যা একশো চুয়াল্লিশ পৃষ্ঠা, সরি একশো চুয়াল্লিশ পৃষ্ঠা না, মানে এখানে প্রথম খণ্ড থেকে শুরু করে নব্বই খণ্ড একত্রে রয়েছে। সম্পূর্ণ বইটা ছয়শোর উপরের পৃষ্ঠা, সাড়ে ছয়শো পৃষ্ঠা। এখানে এখানে ইসলামিক নিয়মে সব ধরনের কাজগুলো পেয়ে যাবেন। এখানে সব ধরনের কাজই রয়েছে। আমি আপনাদের ভিতর থেকে কিছু কাজ দেখাই। পালাতক ব্যক্তিকে হাজির করা তদবির, কীভাবে পালাতক ব্যক্তিকে হাজির করবেন, নিখোঁজ নিখোঁজ ব্যক্তিকে সন্ধানের তদবির, জানমালের নিরাপত্তা তদবির। এখানে তদবির এবং আমল নিয়ে এবং তাবিজ লেখার কাজগুলো এখানে পেয়ে যাবেন। এই জাদুটোনা ক্রিয়া নষ্ট করার তদবির, জাদু জাদু করে জাদু আসর করার তদবির, পাপ কাজ হতে দোয়া কবুলের তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার বৃদ্ধির তদবির, শত্রু অত্যাচার হইতে রক্ষা পাওয়ার তদবির, রোগ হতে মুক্তি লাভ, নারী পুরুষকে পাগল ভালোবাসায় পাগল করার আমল, সব ধরনের কাজগুলো এখানে পেয়ে যাবেন। তাই বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আমরা বইটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ধন্যবাদ।